হ্যালো বন্ধুরা, রাতে রান্না করছি দেখো এই তরকা। তো তরকাটা অলমোস্ট কমপ্লিট আমার হয়েই গেছে। এর সাথে কি বানাবো তো তোমার সঙ্গে যদি অবশ্যই সেটা শেয়ার করবো। তো তোমরা কে কে তরকা খেতে ভালোবাসো জানাইও কমেন্টটা, কেমন দিতে হয়েছে দেখো। তো এটা অলরেডি অলরেডি হয়ে গেছে। এবার সবাই কী বানাবো তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো অলরেডি হয়ে গেছে তরকাটা বানানো। এর সঙ্গে এর সঙ্গে কী খাবো সেটা শেয়ার করছি একটু কিছুক্ষণ পরে এসে। তো দেখো তরকার সাথে খাবো বলে বানালাম হচ্ছে পরোটা। আর সাধারণত রুটি করি তরকার সাথে খাওয়ার জন্য, তো আজকে বানালাম পরোটা। দেখো তো অলরেডি হয়ে গেছে পরোটাটা বানানো। আর তরকা দেখাচ্ছি দেখো, এখানে দেখো তরকা রেডি হয়ে গেছে। এখন রাতে রাতে ডিনার হচ্ছে তরকা সাথে পরোটা। তো চলো তোদের পুরো দেখে দিচ্ছি পরে। পরোটা রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো পরোটার সাথে এই যে গরম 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 পরোটা হয়েছে, তার সাথে এই যে তরকা রেডি হয়ে গেছে। তো খেতে তরকা পুরোটা রেখে দিচ্ছি, কীরকম দেখতে লাগছে। রাতে ডিনার হচ্ছে তরকা বানিয়েছি, এক তরকা, এখানে হচ্ছে পরোটা। তো চলো কে কে তোমরা খেতে ভালোবাসো পরোটার সাথে তরকা, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কিরকম দেখতে জানিও। Tata, good night.